সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই ভালো আছো। শিক্ষার্থীরা, আজকের এই ক্লাসটিতে আমরা আলোচনা করব তোমাদের ইংরেজি প্রথম পত্রের ইউনিট থ্রি থেকে। এই ইউনিট থ্রি এর টাইটেল হলো What are friends for, অর্থাৎ বন্ধুরা কিসের জন্য। প্রথমেই চলো আমরা এই ইউনিটের লেসন ওয়ানে চলে যাই। ইউনিট থ্রি এর লেসন ওয়ানের বিষয়বস্তু হলো Prize-giving day at school. এর মানে হচ্ছে বিদ্যালয়ের পুরস্কার বিতরণী দিবস। এখানে প্রথমেই এই লেসনটি থেকে কিছু গুরুত্বপূর্ণ শব্দ দেওয়া হয়েছে। প্রথম শব্দটি হলো এমিনেন্ট। এমিনেন্ট শব্দটির অর্থ হচ্ছে প্রখ্যাত। এরপর দ্বিতীয় শব্দটি হচ্ছে আউটস্ট্যান্ডিং। আউটস্ট্যান্ডিং মানে হচ্ছে অসাধারণ। এরপর সবশেষ শব্দটি হচ্ছে পারফরমেন্স। এই শব্দটির অর্থ হলো কৃতিত্ব। শিক্ষার্থীরা, এখন চলো আমরা লেসন ওয়ানের অ্যাক্টিভিটি এ এর কাজটি দেখে নিই। এখানে অ্যাক্টিভিটি এতে বলা হয়েছে Look at the picture and discuss the following questions. ছবিটির দিকে তাকাও এবং নিচের প্রশ্নগুলো নিয়ে আলোচনা করো। আমরা এখানে একটি ছবি দেখতে পাচ্ছি। এই ছবিটির আলোকে এখানে দুটি প্রশ্ন করা হয়েছে। প্রথম প্রশ্নটি হলো Who can you see in the picture? ছবিতে তুমি কাকে দেখতে পাও? আর দ্বিতীয় প্রশ্নটি হলো What are they doing? তারা কি করছে? তো চলো আমরা এই প্রশ্ন দুটির সমাধান দেখে নেই। প্রথম প্রশ্নটি ছিল Who can you see in the picture? ছবিতে কাদের দেখতে পাচ্ছ? I can see some students and teacher in the picture. ছবিতে আমি কয়েকজন ছাত্রছাত্রী ও একজন শিক্ষক দেখতে পাচ্ছি। What are they doing? তারা কি করছে? They are taking prize from their teacher. তারা তাদের শিক্ষকের কাছ থেকে পুরস্কার নিচ্ছে। এরপর অ্যাক্টিভিটি বিতে বলা হয়েছে Read the text about a prize giving ceremony. একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পর্কে পাঠটি পড়ো। এখানে নিচের এই টেক্সটটি দেওয়া হয়েছে একটি পুরস্কার বিতরণী অনুষ্ঠান সম্পর্কে। তো শিক্ষার্থীরা, এই পাঠটি তোমরা নিজেরাই পড়ে নিবে। এখন চলো আমরা অ্যাক্টিভিটি সি এর কাজটি দেখে নিই। এখানে অ্যাক্টিভিটি সিতে বলা হয়েছে Match words with their meanings, অর্থাৎ শব্দগুলোর সাথে অর্থসমূহের মিল করো। এখানে এই ছকটির প্রথম কলামে বেশ কয়েকটি শব্দ রয়েছে। আমাদেরকে এই শব্দগুলোর সাথে ডান কলামের অর্থগুলোর মিল করতে হবে। এখানে প্রথম ওয়ার্ডটি হলো ভিজিট। ভিজিট মানে হচ্ছে পরিদর্শন করা। এই শব্দটির সাথে মিল রয়েছে go to see a person or place, কোনো ব্যক্তি বা স্থান দেখতে যাওয়া।
এরপর দ্বিতীয় শব্দটি হলো সেরিমনি, এর মানে হচ্ছে অনুষ্ঠান। আর ডান কলামের ফাংশন শব্দটির অর্থ অনুষ্ঠান, তার মানে সেরিমনির সাথে মিল রয়েছে ফাংশন। এরপর এমিনেন্ট শব্দটির অর্থ হচ্ছে প্রখ্যাত, এর সাথে মিল রয়েছে people having lots of power and influence, অর্থাৎ যেসব লোকের প্রচুর ক্ষমতা এবং প্রভাব থাকে। পরবর্তী শব্দটি হলো প্রেজ। প্রেজ মানে হচ্ছে প্রশংসা করা। এটির সাথে মিল রয়েছে speak highly of something or somebody, কোনো কিছু সম্পর্কে বা কোনো ব্যক্তির ভূয়সী প্রশংসা করা। এরপর রয়েছে আউটস্ট্যান্ডিং, এর মানে হচ্ছে অসাধারণ। এর সাথে মিল রয়েছে এক্সট্রিমলি গুড, অর্থাৎ অত্যন্ত ভালো। আর সবশেষ ডিসপ্লে শব্দটির অর্থ হচ্ছে প্রদর্শন করা। এটির সাথে মিল রয়েছে put something in a place where you can see it easily, এর মানে হচ্ছে কোনো জিনিস এমন জায়গায় রাখা যেখান থেকে তুমি সহজে এটি দেখতে পাবে। এই ক্লাসে এই পর্যন্তই। পরবর্তী ক্লাসে আমরা অ্যাক্টিভিটি ডি এর কাজটি নিয়ে আলোচনা করব। শিক্ষার্থীরা, এই ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা আমাকে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী সকল ক্লাসগুলো নিয়মিত পাওয়ার জন্য চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।